আপনি কি কখনো ভেবেছেন যে আসলে সুখ কি? কেন আমরা ওই সমস্ত জিনিসের জন্য সবসময় দুঃখী থাকি যেগুলো আমাদের কাছে নেই, যেখানে সত্যিকারের খুশি তো ওই সমস্ত জিনিসগুলির মধ্যে লুকিয়ে থাকে যেগুলো আমাদের কাছে এখন আছে। যদি আমরা নিজেদের চোখ খুলে দেখি তাহলে দেখতে পাবো যে আমরা নিজেদেরকে যতটা দুঃখী বলে অনুভব করি তার থেকে অনেক বেশি আমাদের কাছে খুশিতে থাকার কারণ রয়েছে। আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাতে চলেছি যেটা না শুধুমাত্র আপনার মনের চোখকে খুলে দেবে, এর সঙ্গে সঙ্গে আপনাকে এটাও শেখাবে যে সুখ এবং দুঃখ আপনার বাইরের অবস্থার ওপর নয়, এর বদলে এটা আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। এই কাহিনীটি হলো একজন খুবই গরিব ব্যক্তির, যে ধনী হয়ে ওঠার জন্য সব সময় দুঃখে থাকত। কিন্তু একদিন এক বৌদ্ধ ভিক্ষু তাকে শেখায় যে আসল সুখ কোথায় পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত এই কাহিনীটিকে অবশ্যই শুনবেন, কারণ এই কাহিনীটি আপনার জীবন বদলে দিতে পারে আর আপনার মধ্যে একটি নতুন এনার্জি এবং একটি নতুন চিন্তা ভাবনার জন্ম দিতে পারে। তো আসুন শুরু করা যাক। অনেক সময় আগেকার কথা, এক নগরে এক খুবই গরিব ব্যক্তি থাকতো। সে যখনই কোনো ধনী ব্যক্তিকে দেখত তখনই সে মনে মনে বলতে থাকতো, হে ভগবান, তুমি আমাকে এত গরিব কেন বানালে? এই ধনী ব্যক্তিদের দেখো, এরা কিভাবে স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করছে, জীবনের আনন্দ অনুভব করছে, আর এদিকে আমি প্রতিদিন দু পাঁচ টাকার জন্য ব্যাকুল হয়ে পড়ছি। আমার কাছে তো একটা টাকাও নেই, আর এরা অনেক টাকা এমনি এমনি বরবাদ করে ফেলছে। হে ভগবান, আমাকেও ধনী করে দাও। একদিন ওই ব্যক্তি এইভাবেই বলছিল। ঠিক তখনই তার পাশ দিয়ে একটি বৌদ্ধ ভিক্ষু পেরিয়ে যাচ্ছিলেন। ওই ভিক্ষু ওই গরিব ব্যক্তির সমস্ত কথা শুনে নেন। এরপর ওই বৌদ্ধ ভিক্ষু তাকে বলেন, কি ব্যাপার হে পুত্র, তুমি এত দুঃখী কেন? তোমার কি কোনো সমস্যা হয়েছে? তখন ওই ব্যক্তি বলে, হে গুরুদেব, আমি খুবই দুঃখী, আমি খুবই গরিব, আমার কাছে তো খাবার জন্য কোনো টাকা থাকে না, আমি দুই পাঁচ টাকার জন্য ব্যাকুল হয়ে পড়ি। এই দুনিয়ায় আমার কেউই নেই, আমি সুখী হতে চাই, আমি ধনী হয়ে উঠতে চাই। হে গুরুদেব, আপনি কি আমাকে এমন কোনো উপায় বলতে পারবেন যাতে করে আমি খুব তাড়াতাড়ি ধনী হয়ে উঠতে পারি আর আমার কাছে কোনো জিনিসের কোনো অভাব থাকবে না? ওই ব্যক্তির এই কথা শুনে ওই বৌদ্ধ ভিক্ষু তার দিকে খুবই ধ্যান দিয়ে দেখেন। এরপর তিনি তাকে বলেন, হে পুত্র, তুমি আমার সঙ্গে চলো। এটা বলে ওই ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে একজন খুবই ধনী ব্যক্তির ঘরে নিয়ে যায়। ওই ধনী ব্যক্তির ঘর বাড়ি দেখে ওই গরিব ব্যক্তির চোখ কপালে উঠে যায়।
তখন ওই গরিব ব্যক্তি ওই ভিক্ষুকে বলে, হে গুরুদেব, এত বেশি ধনী হওয়ার জন্য তো আমি যে কোনো কিছুই করতে পারি। যদি আমার কাছে এত বেশি অর্থ ধন সম্পদ থাকে তাহলে তো আমার কোনো চিন্তাই থাকবে না। আহা, এই ঘরের মধ্যে থাকতে পেলে কি আনন্দই না পাবো। তখন ওই ভিক্ষু একটু হাসেন। এরপর তিনি ওই গরিব ব্যক্তিকে বলেন, এই জন্য তো আমি তোমাকে এখানে এনেছি। এটা বলেই ওই ভিক্ষু ওই ব্যক্তিকে ওই ঘরের মালিকের কাছে নিয়ে যান। এরপর তিনি ওই ধনী ব্যক্তিকে বলেন যে তোমার কাছে তো এত ধন সম্পদ আছে, এত বড় রাজমহলের মতো ঘর আছে এবং সমস্ত রকমের সুখ সুবিধা আছে, তাহলে তুমি কি সুখী? তখন ওই ধনী ব্যক্তি একটু হতাশ হয়ে ভিক্ষুকে বলে, হে গুরুদেব, কেমন সুখ? শুধুমাত্র ধন সম্পদ থাকলেই তো আর সুখ আসে না। আমি তো জন্ম থেকেই অন্ধ, আর একজন অন্ধের জীবনে সুখ কিভাবে থাকতে পারে? সুখী তো তারা যাদের কাছে চোখ আছে, যারা এই সংসারকে দেখতে পাচ্ছে, যারা সৌন্দর্যতাকে চোখ ভরে উপভোগ করছে। হে গুরুদেব, আমি তো শুধুমাত্র এটাই চাই যে কেবলমাত্র কয়েক মুহূর্তের জন্য হলেও যেন আমি এই সংসারকে দেখতে পাই। আমি যেন একবার হলেও আমার মা বাবা এবং আমার আত্মীয় স্বজনদের দেখতে পাই। আর এর জন্য যদি কেউ আমার সম্পূর্ণ ধন সম্পত্তি নিয়ে নেয়, তাও আমি তাকে দেওয়ার জন্য প্রস্তুত। আমার মতো দুঃখী এই দুনিয়ায় আর কেউ নেই। হে ঈশ্বর, আপনি আমাকে কেন অন্ধ করেছেন? ঠিক তখনই ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তির দিকে ইশারা করে বলে, তোমার কাছে একটি অনেক বড় সুযোগ আছে। যদি তুমি চাও তাহলে তুমি কেবলমাত্র তোমার নিজের চোখ দান করে এই অন্ধ ব্যক্তির সমস্ত ধন সম্পত্তি নিতে পারো, আর তারপর তুমিও ধনী হয়ে উঠবে, তুমিও সুখী হয়ে যাবে, তুমি তোমার সুখ পেয়ে যাবে, আর এই অন্ধ ব্যক্তিও নিজের সুখ প্রাপ্ত করে ফেলবে। ঠিক তখনই ওই গরিব ব্যক্তি বলে, না গুরুদেব, আপনি এটা কি বলছেন? চোখ ছাড়া আমি ধনী হয়ে কি করব? না গুরুদেব, আমি নিজের চোখ কখনোই দিতে পারবো না। ঠিক তখনই ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে বলেন, আরো একবার ভেবে নাও, এত ভালো সুযোগ তুমি দ্বিতীয়বার আর কখনোই পাবে না। তখন ওই গরিব ব্যক্তি বলে, যদি আপনার কাছে অন্য কোনো রাস্তা থাকে তাহলে বলুন, না হলে আমি নিজের ঘরে ফিরে যাচ্ছি। এরপর ওই ভিক্ষু ওই ব্যক্তিকে বলেন, ঠিক আছে, যদি তুমি নিজের চোখ দিতে না চাও তাহলে কোনো অসুবিধা নেই, আমরা অন্য কোনো রাস্তা বের করে নেব। তখন ওই বৌদ্ধ ভিক্ষু ওই ব্যক্তির হাত ধরে তাকে অন্য আরেকজন ধনী ব্যক্তির ঘরে নিয়ে যায়। এই ধনী ব্যক্তির ঘর আগের ব্যক্তির থেকে আরো বিশাল ছিল। এটা দেখে ওই গরিব ব্যক্তি বলে, আরে আরে, এত বিলাসবহুল ঘর আমি এর আগে কখনোই দেখিনি।
এরপর ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে ওই ধনী ব্যক্তির কাছে নিয়ে যায়, আর তিনি ওই ধনী ব্যক্তিকে বলেন, আপনি তো অনেক সুখী, তাই না? আপনার কাছে এত বিলাসবহুল একটি ঘর রয়েছে, এত ধন সম্পত্তি রয়েছে, আপনি তো খুবই আরামে আছেন, আপনার তো কোনো জিনিসের কোনো অভাব নেই, আপনি অবশ্যই অনেক বেশি সুখী, তাই না? তখন ওই ধনী ব্যক্তি খুবই হতাশ হয়ে ওই বৌদ্ধ ভিক্ষুকে বলে, আপনি এটা কেমন কথা বলছেন? আপনি তো জানেন যে আমার দুটি হাতই কোনো কাজ করে না, আমি প্রতিবন্ধী। এই যে এত ধন সম্পদ আপনি দেখছেন, এই সমস্ত কিছু দিয়েও আমি নিজের হাত ফিরিয়ে আনতে পারবো না। তাহলে এই সমস্ত ধন সম্পদ কি কাজের? এর থেকে তো ভালো যদি ঈশ্বর আমাকে সম্পূর্ণ সুস্থ শরীরে গরিব করে এই দুনিয়াতে পাঠাতেন। আমি জানি না ভগবান আমাকে কেন প্রতিবন্ধী করে দিলেন। যতটা দুঃখী আমি, ততটা দুঃখী এই দুনিয়ায় আর কেউই নেই। ঠিক তখনই আবার একবার ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তির দিকে ইশারা করে বলেন, হে পুত্র, তোমার কাছে আরো একটি সুযোগ রয়েছে। যদি তুমি চাও তাহলে তুমি নিজের দুটি হাত দিয়ে এই ধনী ব্যক্তির সমস্ত ধন সম্পত্তি নিতে পারো। বলো কি বলছো, তুমি কি তৈরি? আর এবার তো তোমাকে নিজের চোখও দিতে হবে না, তোমার চোখ তোমার নিজের কাছেই থাকবে। তখন ওই গরিব ব্যক্তি ওই বৌদ্ধ ভিক্ষুকে বলে, আরে গুরুদেব, এটা আপনি কি বলছেন? একজন প্রতিবন্ধী হয়ে আমি এই সমস্ত ধন দৌলত নিয়ে কি করব? আপনার কাছে কি এমন কোনো ধনী ব্যক্তি নেই যার সম্পূর্ণ শরীরও সুস্থ আর যার কাছে অনেক বেশি ধন সম্পদও আছে? তখন ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তির হাত ধরে তাকে তৃতীয় ধনী ব্যক্তির কাছে নিয়ে যান। ওই ধনী ব্যক্তির কাছে তার নিজের মহল ছিল। এটা দেখে ওই গরিব ব্যক্তি ওই বৌদ্ধ ভিক্ষুকে বলে, এই ব্যক্তি তো অবশ্যই অনেক বেশি সুখী হবে, এর কাছে তো এত বিলাসবহুল একটি বাড়ি রয়েছে, এত ধন সম্পদ রয়েছে, এই ব্যক্তি অবশ্যই অনেক বেশি খুশি থাকবেন, এর জীবন তো আনন্দে কাটছে আর এর শরীরও সম্পূর্ণ সুস্থ। তখন ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে ওই ধনী ব্যক্তির কাছে নিয়ে যান। এরপর ওই ধনী ব্যক্তিকে জিজ্ঞাসা করেন যে আপনি তো অবশ্যই অনেক বেশি খুশিতে আছেন, কারণ আপনার কাছে এত বড় একটি বিলাসবহুল মহল রয়েছে, এত বেশি ধন সম্পদ রয়েছে, আপনার কাছে তো সমস্ত সুখ সুবিধাও আছে, আপনার জীবন তো খুবই আনন্দে কাটছে। এর জবাবে ওই ধনী ব্যক্তি বলে, হে গুরুদেব, কেমন আনন্দ! আমার মতো দুঃখী ব্যক্তি হয়তো এই দুনিয়ায় আর একটিও নেই। আমি খুবই কষ্টের মধ্যে আছি। আমার স্ত্রী আমাকে ধোকা দিয়েছে, সে অন্য কাউকে ভালোবাসে যে আমার থেকেও ধনী। আজ আমি বুঝতে পেরেছি যে এই ধন সম্পদ কখনোই কাউকে সুখ দিতে পারে না। আর যদি মনের মধ্যেই দুঃখ থাকে তখন এই ধন সম্পদ দিয়েই বা কি হবে? আমার থেকে সুখী তো ওই গরিব ব্যক্তি হবে যার স্ত্রী কমসে কম তার সঙ্গে তো আছে, সে তার আনুগত্যে তো আছে। আজ আমি ঠিক করে নিয়েছি যে আমি নিজের স্ত্রী এবং তার প্রেমিককে হত্যা করে ফেলবো।
এটা শুনে বৌদ্ধ ভিক্ষু ওই ধনী ব্যক্তিকে বলেন যে এই পদক্ষেপ নেওয়ার আগে কমসে কম আমাকে ভোজন তো করাও, তুমি আমার খাবারের ব্যবস্থা করো, আর তার সঙ্গে কয়েকটি কাঁচের টুকরো সঙ্গে নিয়ে আসবে। ওই ধনী ব্যক্তি সমস্ত সাধু সন্ন্যাসীদের খুবই আদর যত্ন করতেন, এই জন্য সে ওই বৌদ্ধ ভিক্ষুর কথা মেনে নেয়। কিন্তু সে এটা বুঝতে পারে না যে আসলে ওই বৌদ্ধ ভিক্ষু খাবারের সঙ্গে কাঁচের টুকরো কেন চাইলেন। কিন্তু যেহেতু ওই বৌদ্ধ ভিক্ষু বলেছেন, তাই ওই ধনী ব্যক্তি ওইভাবেই তার খাবারের ব্যবস্থা করে। সে ভোজনের সঙ্গে কয়েকটি কাঁচের টুকরো নিয়ে ওই বৌদ্ধ ভিক্ষুর কাছে পৌঁছায়। এরপর ওই বৌদ্ধ ভিক্ষু, ওই গরিব ব্যক্তি এবং ওই ধনী ব্যক্তি তিনজন একসঙ্গে খাবার খেতে বসে। আর ওই সময়ই ওই বৌদ্ধ ভিক্ষু কয়েকটি কাঁচের টুকরো নিয়ে ওই ধনী ব্যক্তির খাবারের মধ্যে মিশিয়ে দেন। এরপর তাকে বলেন, নাও, এখন তুমি এই খাবার খেতে পারো। তখন ওই ধনী ব্যক্তি একটু অবাক হয়ে পড়ে আর ওই বৌদ্ধ ভিক্ষুকে বলে, হে গুরুদেব, আপনি এটা কি বলছেন? এই খাবারের মধ্যে তো আপনি কাঁচের টুকরো মিশিয়ে দিলেন, তাহলে এই খাবার আমি কিভাবে খেতে পারি? এই খাবার যদি আমি খাই তাহলে তো আমি মারা যাব। তখন ওই ভিক্ষু একটু হাসেন এবং ওই ধনী ব্যক্তিকে বলেন যে তুমি এই কথাটি তো বুঝে গেছো, কিন্তু তুমি এই কথাটি কেন বুঝতে পারছো না? যদি তোমাকে এই খাবারটি খেতে হয় তাহলে তোমাকে এই খাবার থেকে কাঁচের টুকরোগুলিকে বেছে আলাদা করতেই হবে, তবেই এই খাবার তোমার জন্য খাবার যোগ্য হবে, তবেই এই খাবার খেয়ে তোমার কোনো সমস্যা হবে না, আর তুমি খুবই সুখে খুবই আনন্দে এই খাবার খেতে পারবে। তখন ওই ধনী ব্যক্তি ওই বৌদ্ধ ভিক্ষুকে বলে, হে গুরুদেব, আসলে আপনি কি বলতে চান? তখন ওই ভিক্ষু বলেন, এমন কিছু মানুষ যারা এই কাঁচের টুকরের মতো, যদি তুমি তাদের সঙ্গে লেগে থাকো তাহলে তুমি কষ্ট তো অবশ্যই পাবে, যেভাবে এই কাঁচের টুকরো মিশ্রিত খাবার তোমাকে কষ্ট দেবে। এই জন্য সমাধান হলো এটাই যে তুমি এই কাঁচের টুকরোগুলিকে আলাদা করে দাও, অর্থাৎ তুমি ওই সমস্ত লোকেদের ভুলে যাও যারা তোমার জীবনে নেই, আর তাদের উপর ধ্যান দাও যারা এই সময় তোমার সঙ্গে আছে। যেমন তোমার পুত্রী, তোমার পুত্রীও তো তোমার ভালোবাসা এবং স্নেহের জন্য পাগল। তোমার কি এটা কর্তব্য নয় যে তুমি তার খেয়াল রাখো, তার দেখাশোনা করো? ভিক্ষু ওই ধনী ব্যক্তিকে আরো বলেন যে সুখ তোমার কাছেই আছে, শুধুমাত্র এই কাঁচের টুকরোগুলিকে অর্থাৎ নিজের স্ত্রী এবং তার প্রেমিককে হত্যা করার এই বিচার নিজের মন থেকে বের করে ফেলো, না হলে এটা কাঁচের টুকরো মিশ্রিত খাবারের সমানই হবে, আর এর পরিণামও খুবই ভয়ঙ্কর হবে। ওই ভিক্ষু এটা বলেই শান্ত হয়ে যান। আর ওই ধনী ব্যক্তিও ওই ভিক্ষুর কথা বুঝতে পেরে যায়। সে সঙ্গে সঙ্গে ওই বৌদ্ধ ভিক্ষুর চরণে লুটিয়ে পড়ে আর বলে, হে গুরুদেব, আপনি আমাকে অনেক বড় পাপ কর্ম করা থেকে বাঁচিয়ে নিয়েছেন, আমি আপনার কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
এরপর ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে নিয়ে সামনের দিকে এগিয়ে যান। ঠিক তখনই রাস্তায় ওই গরিব ব্যক্তি ওই ভিক্ষুকে বলে, হে গুরুদেব, এই দুনিয়ায় কি এমন কেউ নেই যে সুখে আছে? তখন ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে বলেন, হে পুত্র, আসলে তুমি কেন সুখী নও? তখন ওই গরিব ব্যক্তি কিছুক্ষণের জন্য একটু চিন্তা ভাবনা করে, কিন্তু সে কোনো উত্তরই খুঁজে পায় না। ঠিক তখনই ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে বলেন যে এর কারণ হলো তোমার ওই জিনিসটির দরকার যেটা তোমার কাছে নেই। তোমার কাছে ধন নেই, কিন্তু তোমার ধন চাই। তুমি ধনী হয়ে উঠতে চাও, কারণ তোমার মনে হয় এটা তোমাকে সুখ দেবে। কিন্তু তুমি এই বাস্তবকেও ভুলে যাচ্ছ যে পরবর্তীকালে তোমাকে দুঃখ এটাই দেবে। যেমন আমরা প্রথমে একজন ধনী ব্যক্তির কাছে পৌঁছেছিলাম, তো তার কাছে চোখ ছিল না, তার কাছে যেটা ছিল না সে সেটার জন্য ছটফট করছিল, যেখানে তার কাছে তো অনেক বেশি ধন সম্পদ ছিল আর তার সম্পূর্ণ শরীরও সম্পূর্ণভাবে সুস্থ ছিল, কিন্তু তার ধ্যান সেগুলোর দিকে ছিল না। সে ওই সমস্ত জিনিসগুলিকে ছেড়ে দিয়ে সেটার দিকে ছুটে চলেছিল যেটা তার কাছে ছিল না। ঠিক এইভাবেই দ্বিতীয় ধনী ব্যক্তিটির কাছে চোখ ছিল, ধন দৌলত ছিল, কিন্তু তার কাছে হাত ছিল না। এইভাবেই যে জিনিসটি তার কাছে ছিল সে ওই জিনিসটির আনন্দ উপভোগ করছিল না। এর বদলে সে এই দুঃখের মধ্যে ছিল যে তার কাছে তো হাত নেই। আর ঠিক এইভাবেই তৃতীয় ধনী ব্যক্তিটিও দুঃখী ছিল, কারণ তার কাছে তো ধন দৌলত ছিল আর তার সম্পূর্ণ শরীরও সুস্থ ছিল, কিন্তু তবুও সে কষ্টের মধ্যে ছিল, কারণ তাকে তার স্ত্রী ধোকা দিয়ে দিয়েছিল, যে তার কখনোই হতে পারতো না। যে স্ত্রী শুধুমাত্র ধন ও অর্থের জন্য অন্য কারোর সঙ্গে চলে যায়, সে কি কখনো তার সঙ্গ দিত? কখনোই না। কিন্তু ওই ধনী ব্যক্তির কাছে যেটা ছিল, অর্থাৎ তার পুত্রী, তার ব্যাপারে সে ভাবছিলই না। এরপর ওই ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে বলেন, ধনী ও গরিব হওয়ার সঙ্গে সুখ ও দুঃখের কোনো সম্পর্ক নেই। ধনী হোক কিংবা গরিব, আমাদের দুঃখের কারণ শুধুমাত্র একটাই, যে আমরা সব সময় ওই জিনিসটার পেছনে ছুটতে থাকি যেটা আমাদের কাছে নেই, আর যেটা বর্তমানে আমাদের কাছে আছে আমরা তার উপর কখনোই ধ্যান দিই না, আর আমরা তার আনন্দ উপভোগ করতে পারি না। আমরা তো শুধুমাত্র ভবিষ্যতেই ঘোরাফেরা করতে থাকি, অতীতের মধ্যে আটকে রয়ে যাই। আর এই সমস্ত ভুল আমরা বর্তমানে উপস্থিত থেকেই করি। আর এই কারণেই তুমি কখনোই আনন্দিত হয়ে উঠতে পারো না, কখনোই খুশি হয়ে উঠতে পারো না, কারণ যেটা আনন্দের সময়, অর্থাৎ বর্তমানের সময়, সেটা তো এমনি এমনি নষ্ট হয়ে যায়। ওই বৌদ্ধ ভিক্ষু ওই গরিব ব্যক্তিকে আরও বলেন যে, হে পুত্র, তুমি আমাকে এটা বলো তো, ওই তিনজন ধনী ব্যক্তিদের দুঃখের মধ্যে কোনো একটিও কি তোমার কাছে আছে? তখন ওই গরিব ব্যক্তি বলে, না গুরুদেব, আমার কাছে ওই ধনী ব্যক্তিদের দুঃখের মধ্যে কোনোটাই নেই। তখন ভিক্ষু বলে, তাহলে তুমি দুঃখী কেন?
এর উত্তর দিতে গিয়ে ওই গরিব ব্যক্তি ভিক্ষুকে বলে, গুরুদেব, যতই আমি তাদের তুলনায় সুখী, কিন্তু তাহলেও কি অর্থ উপার্জন করা কিংবা ধন সম্পদ প্রাপ্ত করার ইচ্ছা হওয়া উচিত নয়? তাহলে কি আমাকে নিজের বর্তমানকে এইভাবেই স্বীকার করে নেওয়া উচিত? আমার কি সারা জীবন এইভাবেই গরিব থাকা উচিত? তখন ভিক্ষু একটু হেসে ওই গরিব ব্যক্তিকে বলেন, বর্তমানে বর্তমানের মুহূর্তের আনন্দ উপভোগ করো, বর্তমানে এমন কোনো কাজ করো যাতে তোমার ভবিষ্যৎ বদলাতে পারে, কিন্তু এমন কিছু জিনিসের পিছনে ব্যর্থই নিজের সময় বরবাদ করবে না যেগুলো তোমার কাছে আজ নেই। যেগুলো তোমার কাছে আজ আছে সেগুলোর আনন্দ উপভোগ করো। যেগুলো তুমি পেতে চাও তার জন্য শুধুমাত্র কর্ম করে যাও, দেখবে ওই কর্মের ফল তুমি ভবিষ্যতে পাবে। অর্থাৎ সেগুলোর চিন্তাও করবে না, কারণ যদি তুমি এইগুলির চিন্তায় চিন্তিত হয়ে থাকো তাহলে কখনোই সুখী থাকতে পারবে না, তাতে অবস্থা যতই খারাপ হোক না কেন। শুধুমাত্র নিজের আজকের ওপর ধ্যান দাও আর নিজের কর্ম খুবই মন দিয়ে করো। এই সমস্ত কিছু বলে ওই ভিক্ষু শান্ত হয়ে যান। আর ওই গরিব ব্যক্তিও ওই ভিক্ষুর কথা খুব ভালোভাবে বুঝে যায়। সে এটা বুঝে যায় যে এখন থেকে তাকে নিজের ওপর ধ্যান দিতে হবে, তাকে নিজের বর্তমানকে শোধরাতে হবে। এরপর ওই গরিব ব্যক্তি ওই বৌদ্ধ ভিক্ষুকে প্রণাম করে আর আবার নিজের ঘরে ফিরে যায়। এখন থেকে ওই গরিব ব্যক্তি এটা ভেবে অনেক বেশি খুশিতে থাকতে শুরু করে যে সে কমসে কম ওই তিনজন ধনী ব্যক্তির থেকে অনেক খুশিতে আছে। হ্যাঁ, তার কাছে ধন সম্পদ নেই, কিন্তু তার কাছে এমন জিনিস আছে যেটা ধন সম্পদের থেকে অনেক বেশি দামি, আর সেটা হলো তার শরীর, যেটা সম্পূর্ণভাবে সুস্থ। তো বন্ধুরা, আমি আশা করছি এই কাহিনীটি শোনার পর আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।